আসসালামু আলাইকুম এভরিওয়ান, laptop source কিন্তু ঈদ অফার চলছে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ধামাকা ডিসকাউন্ট, সাথে গিফট থাকবে। ইলেভেন জেনারেশনের এইচপির ProBook four four zero G eight, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। পর্যাপ্ত স্টক আছে, শর্ট টাইমে শপে আসতে হবে। Eleven gen Core i five processor, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পাবেন, তিন থেকে চার ঘন্টা একদম মিনিমাম ব্যাটারি ব্যাকআপ, সব ধরনের কাজ কিন্তু করতে পারবেন এই ল্যাপটপে। সম্পূর্ণ মেটালিক বিল্ড কোয়ালিটির সাথে জেনুইন চার্জার। I ফাইভের ইলেভেন জেন, ষোলো জিবি পাঁচশো বারো জিবির এই ল্যাপটপটি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। কোর I সেভেনের ল্যাপটপের দাম হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা। ইন্টেলের Core i seven eight generation, memory eight G B, storage two fifty six G B, thirteen point three inch display. এই চমৎকার প্রোডাক্ট আপনি পাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়। মডেলটা যদি বলি, Dell Latitude seven three nine zero. পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল আছে, একটু তাড়াতাড়ি শপে চলে আসতে হবে, যেহেতু ঈদ অফার, আমাদের সবগুলো ল্যাপটপেই থাকবে ডিসকাউন্ট। মাইক্রোসফটের সারফেস, সারফেসের ল্যাপটপ পাবেন আপনি মাত্র আটত্রিশ হাজার টাকায়, কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর, এইট জিবি ভ্যারিয়েন্ট দিয়ে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। সারফেসের থ্রি অ্যাভেলেবেল, সারফেসের ফোর অ্যাভেলেবেল। সারফেস থ্রি নিতে পারবেন আপনি মাত্র আটত্রিশ হাজার টাকায়, সারফেস ফোর নিতে পারবেন আপনি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। তারপর দেখাবো lenovo thinkpad। থিঙ্কপ্যাডের আমাদের কাছে স্টার্টিং প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। Lenovo ThinkPad T four ninety five হচ্ছে ল্যাপটপটির model, two G B dedicated G P U থাকবে, এএমডি রেডিয়ন, মেমোরি থাকবে eight G B, storage two fifty six G B, fourteen inch display, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, সাথে জেনুইন চার্জার। এটার প্রাইস করেছি আমরা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। যারা একটু কম বাজেটের ল্যাপটপগুলো নিতে চাচ্ছেন, একটু শর্ট টাইমে শপে চলে আসবেন। বত্রিশ জিবি র্যাম দিয়ে চমৎকার আরও একটি মডেল, এটা হচ্ছে Lenovo ThinkPad x thirteen. এটাতে Ryzen five Pro four five double zero U processor, thirty two G B RAM আছে, two fifty six G B S S D. এটার প্রাইস করেছি আমরা মাত্র তেত্রিশ হাজার টাকা। আপনি বত্রিশ জিবি র্যাম দিয়ে ল্যাপটপ নিতে পারছেন মাত্র তেত্রিশ হাজার টাকা। এটারও কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল। ডেলের Latitude five four two zero, Intel Core i five eleven জেনারেশনের এই ল্যাপটপটি আপনি পাবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস। একদম লিমিটেড স্টক আছে। Dell Latitude five four two zero, i five eleven gen, ষোলো জিবি পাঁচশো বারো জিবি। HP EliteBook, এলিটবুকের G seven, G eight, huge collection available. এলিটবুকের জি সেভেনে আপনি পাচ্ছেন ইন্টেলের কোর I seven ten জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এগুলো শুধুমাত্র ঈদের অফার, আটত্রিশ হাজার টাকায় কোর I seven, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এই মুহূর্তে আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন।
নেক্সট আমরা দেখাবো এলিট বুকের জি এইট। এলিট বুকের এইট ফর্টি ফাইভ জি এইটের হিউজ কালেকশন। এটার ইন্টেল, রাইজেন দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল। ইন্টেল যেটা হয় eight four zero G eight, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ঈদ অফার প্রাইস উনচল্লিশ হাজার টাকা। এইচপি এলিটবুকের eight forty five G eight, যেটা হচ্ছে রাইজেন ফাইভ প্রো, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ঈদের অফার প্রাইস মাত্র সাতত্রিশ হাজার টাকা। সো যারা ল্যাপটপগুলো পারচেস করতে চাচ্ছেন, আমি বলবো যে এই প্রাইসগুলো একটু নোট ডাউন করে রাখুন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। সরাসরি শপে এসে জাস্ট মডেলটা বলবেন, দেন আমরা কোয়ান্টিটি দিয়ে দেবো আপনাকে, আপনি পছন্দ করে আপনার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। তিরিশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, লাইফ টাইম হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। সরাসরি শপ ভিজিট করুন ঢাকা মিরপুর দশ মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। চাইলে আপনি ঢাকার বাইরে থেকে অনলাইন অর্ডার কনফার্ম করতে পারেন, ভিডিও কলিংয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি প্রোডাক্টটা দেখে নিতে পারবেন। এছাড়াও কুরিয়ারে চলে যাওয়ার পরে আপনি সম্পূর্ণ চেক করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।